আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবারই সুস্থতা কামনা করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, যদি রেকর্ডীয় খতিয়ানে আপনার নাম থাকে, যদি নামজারি খতিয়ান আপনার না থাকে, সেক্ষেত্রে আপনি কি সাফকবলা দলিল করতে পারবেন কিনা, অর্থাৎ আপনি যদি জমিটি হস্তান্তর করতে চান সেক্ষেত্রে আপনার এই জমিটি কি আপনি হস্তান্তর করতে পারবেন কিনা সে বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। বিষয়টা আসছে এক ভাইয়ের কমেন্টস থেকে, অর্থাৎ সে জানতে চেয়েছে তার নামে এসএ খতিয়ান রয়েছে, আরএস খতিয়ানও রয়েছে, কিন্তু তার নামে নামজারি খতিয়ান করা হয়নি। এই অবস্থায় সে জমিটি সাফকবলা দলিল মূলে বিক্রি করতে চাচ্ছে, তো সে বিক্রি করতে পারবে কিনা সে বিষয়ে সে জানতে চেয়েছে। তো দেখুন, বর্তমানে একটি রেজিস্ট্রেশন আইনে একটু নতুন আপডেট করা হয়েছে। পূর্বে যেহেতু নাম যদি রেকর্ডীয় খতিয়ানের নাম থাকতো সেক্ষেত্রে জমি হস্তান্তর করতে পারতেন, কিন্তু বর্তমানে যে রেজিস্ট্রেশন আইন অর্থাৎ সাফকবলা ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার নামজারিটি আপনার একটু গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ নামজারি আপনাকে থাকতে হবে। নামজারি থাকলে আপনি চাইলে সাফকবলা দলিল মূল্যে বিক্রি করতে পারবেন। যেহেতু আপনার এসএ খতিয়ান আরএস খতিয়ানে আপনার নামজারি হয়নি, সেক্ষেত্রে আপনি এখানে নামজারি করতে পারবেন। কিভাবে? দেখুন, আপনি খতিয়ান মূলেও কিন্তু আপনি নামজারি করতে পারবেন। যদি খতিয়ানে আপনি উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকেন, এসএ খতিয়ানে যদি আপনার নাম থাকে বা আপনার বাপ দাদার নাম থাকে, আপনি যদি বাপ দাদার সূত্রে সম্পত্তি পাইছেন, এক্ষেত্রে যদি আপনার দলিল নাও থাকে, নামজারি খতিয়ান নাও থাকে, আপনি এসএ খতিয়ান বলেও কিন্তু আপনি জমিটি নামজারি করতে পারবেন। তো এক্ষেত্রে আপনি সম্পত্তিটি হস্তান্তর করার আগে যেটা করতে পারেন, আপনি চাইলে নামজারি করে নিতে পারেন, করে নিয়ে পরবর্তীতে আপনি হস্তান্তর করতে পারবেন সাফকবলা দলিল মূলে। তো এখানে আরেকটা প্রশ্ন আছে যে আপনি এই প্রসেসটা করলেন না, অর্থাৎ নামজারি করলেন না, আপনি এসএ খতিয়ান বলেন আরএস খতিয়ান মূল্যে আপনি নামজারি করলেন না, না করলে কি আপনি হস্তান্তর করতে পারবেন কিনা? দেখুন, এখানে হস্তান্তর করা যাবে, তবে দুই ধরনের দলিল হবে। সেটা হবে যদি আপনি হেবা করে দেন কারো নামে, সেক্ষেত্রে হবে হেবা দলিল হবে, আর যদি দান করে দেন সেক্ষেত্রে দান দলিল হবে। কিন্তু এখানে সাফকবলা দলিল করতে হলে অবশ্যই আপনি নামজারি খতিয়ান আপনাকে থাকতে হবে। কতটুকু সম্পত্তির মালিক সেটার উপরে নামজারি যদি থাকে তাহলে আপনি চাইলে ওই সম্পত্তিটি সাফকবলা মূল্যে আপনি হস্তান্তর করতে পারবেন। তো বেসিক্যালি এটাই হচ্ছে আপনার প্রসেস। আপনি যদি নামজারি করতে চান সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই, এসএ খতিয়ান আরএ খতিয়ান মূলে আপনি চাইলে নামজারি করতে পারবেন। তো এখানে একটা বিষয় আসে যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা এসএ খতিয়ান মূলে মালিক তারা হয়তো উত্তরাধিকার হিসেবে সম্পত্তি পাইছে, বাপ বা দাদার সম্পত্তি, কিন্তু সেগুলো কোনো সময় হস্তান্তর হয় নাই, তারা দলিলও করে নাই বা তারা কিনেও নাই, তারা উত্তরাধিকার সূত্রে পাইছে এসএ খতিয়ান মূলে। তো এক্ষেত্রে এই খতিয়ান দিয়েও কিন্তু আপনি নামজারি করে নিতে পারবেন, সমস্যা নাই। তো আপনারা চাইলে আপনি ভূমি অফিসে যোগাযোগ করে আপনারা খতিয়ানগুলো নাম শো করে আপনারা নামজারি খতিয়ান করে নেবেন। সেক্ষেত্রে আপনি চাইলে এই রেকর্ডীয় খতিয়ান এবং নামজারি খতিয়ান বলেও আপনি চাইলে সাফকবলা দলিল করে দিতে পারবেন। এই ছিল মোটামুটি আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।